WhatsApp এ আগে যে সিস্টেমটা ছিল যে আমরা একটা মেসেজ একাধিক ব্যক্তিকে পাঠাতে পারতাম, একসঙ্গে পাঁচের থেকেও বেশি লোককে পাঠাতে পারতাম। এখন পাঁচজনের বেশি পাঠাতে পারি না শেয়ার করলে। সেটা এখন হোয়াটসঅ্যাপ চেঞ্জ করে দিয়েছে। এখন কি করতে হবে সেটা দেখুন। তো চলে এলাম আমরা WhatsApp এ। তো WhatsApp এ আসার পর কী করবেন, উপরে সেই থ্রি ডটে চলে যাবেন। উপরে থ্রি ডটে যাওয়ার পর কি করবেন, নিউ ব্রডকাস্ট অপশানে যাবেন। নিউ ব্রডকাস্ট অপশানে গিয়ে আপনি যাকে যাকে মেসেজ সেন্ড করবেন তাকে এখানে সিলেক্ট করবেন। এখানে 256 জনকে আপনি একসঙ্গে মেসেজ পাঠাতে পারেন। তো এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি সাপোজ সিলেক্ট করে নিচ্ছি একসঙ্গে আমি একসঙ্গে এখানে 8 জনকে সিলেক্ট করে নিলাম। তো 8 জনকে সিলেক্ট করে আমি কি করব, কোনো একটা মেসেজ লিখব। আমি ধরুন একটা মেসেজ লিখলাম। তো এখানে আমি একটা মেসেজ লিখলাম গুড মর্নিং। তো এটা সেন্ড করে দিলে আপনি যাকে যাকে এখানে সিলেক্ট করেছেন 9 জন রিসিভ, এখানে যেটা আছে 9 জন ব্রডকাস্টে যারা আছে তাদের কাছে এই মেসেজটা চলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন।